মেথি বাংলার ঘরে ঘরে চেনা একটি মশলা, কিন্তু জানেন কি এই ছোট্ট দানাগুলো শরীরের জন্য কতটা উপকারী? প্রতিদিন যদি আপনি ১ চামচ মেথি খালি পেটে খান, তাহলে শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। আজকের এই ভিডিওতে আমরা বলবো মেথির ১০টি অবিশ্বাস্য উপকারিতা এবং ব্যাখ্যা করব কোন কোন পরিস্থিতিতে মেথি খাওয়া সবচেয়ে উপকারী এবং কোন ভুলে মেথি খেলে হতে পারে ক্ষতি। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এমন কিছু তথ্য আমরা আজ শেয়ার করব যা আপনার জানা সত্যিই প্রয়োজন। প্রথমেই বলি, মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, antioxidant, iron, manganese, copper, magnesium ও ভিটামিন B6। এই উপাদানগুলো শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজকে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। ১. ডায়াবেটিস নিয়ন্ত্রণে অসাধারণ। মেথির অন্যতম প্রধান গুণ হল এটি রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। মেথিতে থাকা গ্যালাক্টোম্যানন নামক ফাইবার রক্তে শর্করার শোষণ কমিয়ে দেয়। বিশেষত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক ও কার্যকর উপায়। প্রতিদিন সকালে খালি পেটে ১ চামচ ভেজানো মেথি খেলে ফলাফল চোখে পড়ার মতো। ২. হজম শক্তি বৃদ্ধি করে। মেথি খাওয়ার ফলে হজমের সমস্যা যেমন অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য অনেকটাই কমে যায়। এতে থাকা ফাইবার অন্ত্রের চলাচল স্বাভাবিক করে এবং পাচনতন্ত্র সুস্থ রাখে। ৩. ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য মেথি একটি কার্যকর উপাদান। মেথি খেলে পেট বেশি সময় ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়, ফলে শরীরে কম ক্যালোরি প্রবেশ করে, ওজন কমাতে সুবিধা হয়। ৪. চুল ও ত্বকের জন্য উপকারী। মেথিতে রয়েছে লেসিথিন, যা চুলের গোড়া মজবুত করে ও খুশকি দূর করে। এছাড়া এটি ত্বকে উজ্জ্বলতা আনে, ব্রণ কমায় এবং ত্বক মসৃণ রাখে। ৫. হৃদযন্ত্র সুরক্ষিত রাখে। মেথি খেলে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে যায়, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি অনেকটা হ্রাস পায়। বিশেষ করে যারা রেডমিট বা ফাস্টফুড বেশি খান তাদের জন্য মেথি খুবই জরুরি। ৬. হরমোন ভারসাম্য বজায় রাখে। নারীদের মধ্যে PCOS বা হরমোনাল ইমব্যালেন্স এখন খুব সাধারণ সমস্যা। মেথি প্রাকৃতিকভাবে হরমোন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং মাসিক নিয়মিত করে। ৭. যৌন স্বাস্থ্য উন্নত করে। পুরুষদের জন্য মেথি টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর। গবেষণায় দেখা গেছে নিয়মিত মেথি খেলে যৌন ইচ্ছা বাড়ে ও ক্লান্তি কমে।
৮. বুক জ্বালা ও অম্বল কমায়। ভরা পেটে বা খালি পেটে অনেক সময় বুক জ্বালা করে, যা বেশ অস্বস্তিকর। খালি পেটে মেথি খেলে অ্যাসিডিটি কমে যায় এবং পাকস্থলীর পিএইচ ব্যালেন্স ঠিক থাকে। ৯. স্তনদুগ্ধ বৃদ্ধিতে সাহায্য করে। গর্ভবতী বা সদ্য মা হওয়া নারীদের জন্য মেথি অত্যন্ত উপকারী। এটি স্তনদুগ্ধ বৃদ্ধিতে সাহায্য করে, কারণ এতে গ্যালাক্টোগগ নামে এক ধরনের উপাদান থাকে। ১০. শরীর ডিটক্স করে। প্রতিদিন সকালে মেথি খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায় এবং যকৃৎ বা লিভার সুস্থ থাকে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, এত উপকারের পরেও কিছু সতর্কতা অবশ্যই মানা উচিত। মেথি কখনোই বেশি খাওয়া উচিত নয়। অতিরিক্ত খেলে এটি হজমে সমস্যা তৈরি করতে পারে, এমনকি রক্তচাপ অনেকটা কমিয়ে দিতে পারে। গর্ভবতী নারীদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আপনি যদি মেথি খেতে চান, তাহলে সকালে খালি পেটে ১ চামচ মেথি ৮ ঘন্টা ভিজিয়ে খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। চাইলে মেথির গুঁড়ো গরম জলে মিশিয়েও খেতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন আরও মানুষ এই উপকার পেতে পারে। প্রতিদিন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন।